Hello guys, welcome back to my channel cooking with Chaitali. আজকে আবার অনেক দিন পর আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে যে রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম সেটা হচ্ছে একটা পটলের রেসিপি। তো একঘেয়েমি পটল খেতে খেতে যদি বোর হয়ে গেছেন তাহলে এই পটলের রেসিপিটা বাড়িতে বানিয়ে অতি অবশ্য খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই পটলের রেসিপি একবার যদি বাড়িতে খেয়ে দেখেন তাহলে কিন্তু এইভাবেই পটলের রেসিপি আপনাদেরকে বারবার খেতে ইচ্ছা যাবে। আর গরম ভাতে তো কোনো কথাই নেই। তো চলুন দেখে নিন আজকের এই পটলের রেসিপি। এখানে আমি আড়াইশো পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে আমি প্রথমে ভালো করে ছুলে নেব। দেখুন কেমনভাবে ছুলে নিচ্ছি। আমি কিন্তু একদম পুরো খোসাটাকে ছাড়াবো না, এইভাবে দাগ দাগ করে আমি তিনবার এইভাবে ছুলে নিচ্ছি। একদম কিন্তু পটলের খোসাটাকে পুরো ছুলে নেবেন না, না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এই একটু করে জাস্ট আমি ছুলে নিচ্ছি। এইভাবে আমি পটলগুলোকে প্রথমে ছুলে নেব। তো চলুন পটলগুলোকে এইভাবে আমি একটা একটা করে সবকটাই ছুলে নেব। জাস্ট তিনবার বা চারবার এইভাবে একটু জাস্ট আমি পটলগুলোকে ছুলে নিচ্ছি। দেখুন এইভাবে সবকটা পটলকে আমি ছুলে নিয়েছি। এরপর আমি একটা ছুরি দিয়ে এগুলোকে দুভাগ করে নেব। তো প্রথমে একটু কেটে মাথাটাকে বাদ দিয়ে দিচ্ছি, এইভাবে বাদ দিয়ে দিলাম। এরপর দু টুকরো করে আমি পটলগুলোকে কেটে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি পটলগুলোকে নিয়ে নেব। পটলগুলোকে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো চলুন এইভাবে আমি পটলগুলোকে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে আগে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন এইভাবে কচলে কচলে প্রথমে পটলগুলোকে ধুয়ে আমি জল থেকে তুলে নেব। পটলগুলোকে আমি জল থেকে তুলে জলটা ঝরিয়ে নেব। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনাদের পটল কিন্তু কম বেশি করে নেবেন। আমি এখানে আড়াইশো পটল নিয়েছি। এরপরে চলুন একটা শিলনোড়ার মধ্যে আমি পটলগুলোকে এখানে বাটবো না, জাস্ট একটু থেতো করে নেব। চাইলে আপনারা শিলনোড়া না থাকলে আপনারা মিক্সিতে জাস্ট একটু ঘুরিয়ে নেবেন, কিন্তু একদম পেস্ট বানাবেন না, না হলে কিন্তু এটা একদম ভালো লাগবে না। জাস্ট একটু করে এইভাবে আমি থেতো করে নিচ্ছি পটলগুলোকে।
তো দেখুন পটলগুলো আমার সব পটলগুলোকে এই এইভাবে আমি থেতো করে নিয়েছি। এরপর পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আর যে মশলাটা ইউজ করব এই শিলনোড়াতেই আমি বেটে নেব। তো চলুন, আমি এখানে কিন্তু বেশি কোনো মশলার একদম প্রয়োজন নেই, যেহেতু আমাদের রসুন পটল সেহেতু রসুনটা বেশি লাগবে। আর নিয়ে নিচ্ছি এখানে এক চামচ সর্ষে, আর একটু ঝালটা বেশি হবে এর জন্য পাঁচ ছটা শুকনো লঙ্কা। আর নিয়ে নিচ্ছি এখানে একটা বড় সাইজের গোটা রসুনকে আমি ছাড়িয়ে নিয়েছি। যেহেতু পটলটা আমরা আজকে রসুন পটল করছি সেহেতু রসুনটা একটু বেশি পরিমাণে হবে। আমি এরপর এগুলোকে একসঙ্গে ভালো করে বেটে নিচ্ছি, একদম পেস্ট করে ভালো করে বেটে নিতে হবে এইগুলো একসঙ্গে। তো ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন, তবে এই রেসিপিতে একটু ঝালটা কিন্তু বেশি হবে, কারণ গরম গরম ভাতে যদি এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে খান আশা করি আপনাদের এই পটলের রেসিপি কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে। দেখুন আমি পুরো মশলাটাকে এইভাবে বেটে নিলাম। তো চলুন একটা পাত্রের মধ্যে আমি পুরো মশলাটাকে তুলে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজ বা অন্য কিছু প্রয়োজন নেই। আর যারা রসুন খেতে পছন্দ করেন না, নিরামিষে খেতে চান, তারা কিন্তু রসুনটাকে স্কিপ করে নেবেন। তারা এর সঙ্গে একটু কালো জিরে দিয়ে বেটে নেবেন, তাহলে দেখবেন বেশ ভালোই টেস্ট আসে। তো আমি দেখুন এখানে রসুনটাকে আর সর্ষেটাকে ভালো করে বেটে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপর কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলটাকে আমি যতক্ষণ না গরম হচ্ছে, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা। আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি হাফ চামচ কালো জিরে আর জাস্ট একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপর যে পটলটাকে আমি থেতো করে রেখেছিলাম, এই পটলটাকে তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেব। পুরো পটল থেতোটাকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পুরো পটল থেতোটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর আঁচটাকে একদম লোতে করে দিয়ে যতক্ষণ না পটল থেকে জল শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করে একটু জলটা শুকিয়ে নেব। আর এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যে পটল থেকে জলটা বেরোবে সেটাতেই কিন্তু পটলটা সেদ্ধ হয়ে যাবে। তো এটা কিন্তু একদম লো আঁচে আমাদের বানাতে হবে, না হলে কিন্তু পটলটা ভালো করে সেদ্ধও হবে না, ভাজাও হবে না, খেতেও ভালো লাগবে না। এর জন্য আঁচটাকে একদম আমি লোতে করে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ আর নুন। এখানে কিন্তু কোনো মশলার প্রয়োজন নেই, জাস্ট একটু হলুদ আর নুন দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ নুন। এখানে কিন্তু বেশি নুন দেবেন না, কারণ পটলটা জল বেরিয়ে এটা কিন্তু পরিমাণটা অনেকটাই কমে যাবে। এর জন্য আমি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু নুন দিয়েছি সেহেতু জল নিজের থেকে বেরোতে শুরু করবে। আর যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখুন এখানে জল বেরোতে শুরু করেছে পটল থেকে। এইভাবে কন্টিনিউ এটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। যতক্ষণ না জলটা শুকাচ্ছে ততক্ষণ কিন্তু আমি যে মশলাটা বানিয়েছি সেটা দেব না। দেখুন পটল থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এরপর যে সর্ষে আর রসুন আর লঙ্কাটার পেস্ট বানিয়ে রেখেছিলাম, এরপর দিয়ে দেব আমি মশলাটাকে। পুরো মশলাটাকে দিয়ে দিলাম। এরপর কিন্তু একদম লো আঁচে ওই একইভাবে আমি কন্টিনিউ কিন্তু এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে কন্টিনিউ নেড়ে যাব। আর মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আবারও কিন্তু হালকা জল বেরোতে শুরু করবে। এরপর একদম আঁচটা কমিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। যখন এটাকে ঢাকা দিয়ে রান্না করব তখন দেখবেন একটা সাইড জাস্ট একটু হালকা পোড়া পোড়া হয়ে যাবে, সেইভাবে রান্নাটা করে নিতে হবে। তো চলুন আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে পটলটাকে আমি সেদ্ধ করে নেব। আঁচটাকে একদম কিন্তু লোতে করে দেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। তো চলুন আমি ঢাকা দিয়ে দু এক মিনিট এটাকে সেদ্ধ করে নিচ্ছি। দু এক মিনিট পর ফিরে এলাম। দেখুন যখন আমি উল্টাবো তখন কিন্তু একটা সাইড পোড়া পোড়া ভাব হবে। এটাতেই কিন্তু এই রান্নাটা একটা আলাদা টেস্ট এসে যাবে এবং একটা দারুণ একটা সুন্দর সেন্ট বেরিয়ে আসবে। আর রসুন যেহেতু দিয়েছি সেহেতু একটু নিচটা এমনিতেই কিন্তু আস্তে আস্তে বসে যায়, তার জন্য আঁচটাকে একদম মিডিয়ামে, একদম মিডিয়াম থেকে লোতে করে দেবেন। তো এরপর এখানে আর কোনো কিছু মশলা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটু আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন চিনি। এখানে অপশনাল, চিনিটা যদি না আপনারা পছন্দ করেন তাহলে কিন্তু চিনিটাকে স্কিপ করে নিতে পারেন। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। আমাদের এই রসুন পটল কিন্তু লাস্টের দিকে হয়ে গেছে। এই রেসিপিটা খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়, বেশি সময়ও লাগে না, চটজলদির মধ্যে হয়ে যায়। এই রেসিপি আপনারা যদি একবার গরম গরম ভাতে খেয়ে দেখেন তো এই অসাধারণ একটা রেসিপি। তো একবার এই রেসিপি আপনারা বাড়িতে অতি অবশ্যই বানাবেন। আজকের এই রসুন পটল আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো আমাদের আজকের এই রেসিপি রেডি হয়ে গেছে। এরপর গরম গরম ভাতে আপনারা সার্ভ করে নেবেন। তো কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আরও বেশি বেশি করে শেয়ার করার জন্য। আর পাশে থাকা বেল আইকনকে অতি অবশ্যই টিপে দেবেন, তাহলে নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা আগামী দিনের মতন এইভাবেই আমার সঙ্গে থাকুন। নমস্কার।